আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই ভিডিওতে আমরা জানব দু হাজার পঁচিশ সালে বাংলাদেশ থেকে সেন্ট ভিনসেন্ট ও গ্রেনাডিনস যেতে কত লক্ষ টাকা পড়ে। তো প্রিয় দর্শক, ভিডিওটি শুরু করার পূর্বে আপনারা আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। দু হাজার পঁচিশ সালে বাংলাদেশ থেকে সেন্ট ভিনসেন্ট ও গ্রেনাডিনস যেতে সাধারণত খরচ পড়ে পাঁচ লক্ষ টাকা থেকে শুরু করে প্রায় ছয় লক্ষ টাকার মতো। থাকা খাওয়া খরচ কমন, এখানে এক সপ্তাহের জন্য থাকা খাওয়া খরচ প্রায় এক লক্ষ টাকা থেকে শুরু করে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকার মতো পড়বে। ফ্লাইট খরচ কত? ফ্লাইট খরচ সাধারণত তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা থেকে চার লক্ষ পঞ্চাশ হাজার টাকার মতো পড়ে থাকে। এটি অবশ্যই রাউন্ড ট্রিপ। এটি সাধারণত ঢাকা থেকে মিয়ামি অথবা বারবাডোস হয়ে আপনাদেরকে কিংসটাউন নিয়ে যাবে। ভিসা ফি কত? এখানে ভিসা ফির কোনো প্রয়োজন হয় না, এক মাস পর্যন্ত ভিসা ফি ফ্রি থাকে। আপনারা অন্য কোনো কান্ট্রি রিলেটেড জানতে ডিসক্রিপশন বক্স চেক করুন, সেখানে বিভিন্ন কান্ট্রি রিলেটেড ভিডিও লিঙ্ক দেওয়া রয়েছে। আর আপনারা অবশ্যই সরকারি মাধ্যমে আবেদন করার চেষ্টা করবেন, এতে খরচ কম পড়বে, বিশ্বস্ত এজেন্সি ব্যবহার করবেন এবং ব্যাংকে পর্যাপ্ত পরিমাণ টাকা নিয়ে যাওয়ার চেষ্টা করবেন। অন্য কোনো তথ্য জানতে কমেন্ট বক্সে কমেন্ট করুন, আমরা তার যথাসম্ভব উত্তর দেওয়ার চেষ্টা করব। Thanks for watching this video.